দাঁড়া।
থাক, আর নাই বা খেললে, আর খেলার ইচ্ছা নেই আমার। তবে অনুরোধ করতে চাই, কয়েকটা কথা শুনে যাও। আমি কয়েকটা কথা বলতে চাই। হ্যাঁ, আমরা জোরে দৌড়াইতে পারি না, আমাদের গুলি করলে অত ভালো ড্যামেজ দেয় না, আমাদের দেখতে তোমাদের মতো অত সুন্দর দেখায় না, কারণ আমাদের ভালো ড্রেস নেই। তার মানে এটা নয় যে আমরা নুব। আমাদের নুব হয়ে থাকার পেছনের চরম সত্য গল্পটা হলো আমরা মধ্যবিত্ত। আমাদের বেঁচে যাওয়া টাকাগুলো তোমাদের মতো অপ্রয়োজনে নষ্ট করার মতো সামর্থ্য আমাদের নেই, বরং আমাদের সেই টাকাগুলো জমিয়ে রাখতে হয় সামনে ধেয়ে আসা কোনো প্রয়োজনের জন্য। এজন্য আমার কাছে তোমার মতো ডিজে অলোক নেই যে আমি জোরে দৌড়াবো। ফ্রিতে পাওয়া দু একটা গান স্কিনের বক্স থেকে ড্রাগনেকে কখনো পার্মানেন্ট পাওয়া যায় না, এই জন্য হয়তো আমরা মারলে 40 করে ড্যামেজ দেয় না। আমাদের দেখতে অতটা সুন্দর না, কারণ আমরা হয়তো ডায়মন্ড দিয়ে ভালো ড্রেস কিনতে পারি না। তোমাদের মতো ভালো ড্রেস কেনার মতো সামর্থ্য আমাদের নেই। এই জন্যে কোনো ভালো ড্রেস পরে যদি কেউ লবিতে আসে তাহলে তাকে গোল করে ঘিরে আমরা অপলক দৃষ্টিতে দেখতে থাকি আর ভাবতে থাকি, এই ড্রেসটা যদি আমার হতো। আমাদের সাথে যদি কোনো একটা ভালো ড্রেস, ভালো গান স্কিনের মানুষ খেলতে আসে তাহলে আমাদের গর্বে বুকটা ফুলে ওঠে যে দেখো আমরাও ভালো প্লেয়ারদের সাথে খেলতে পারি। তাই বলে এটা নয় যে আমরা নুব, আমাদের ভিতরেও ভালো খেলার একটা স্বপ্ন আছে। অথচ তোমরা সেই আমাদেরকে লবিতে ডেকে নিয়ে এসে এইভাবে অপমান করো। কি মজা পাও এইভাবে অপমান করে? নিজেদেরকে বড় প্রমাণ করতে চাও? <laughs> মনে রেখো, পৃথিবীতে সবথেকে ক্ষণস্থায়ী জিনিস হচ্ছে টাকার অহংকার। আজ আছে, কাল দেখবা মাটিতে মিশে গিয়েছে। তাই এই জিনিসটা করা যাবে না। দেখো বন্ধুরা, এই গেমটা যদি যারা টপ আপ করে শুধুমাত্র তারাই খেলতে পারবে এমন কিছু হতো, তাহলে গেমটা যখন ইনস্টল করা হতো তখন স্পষ্টভাবে লেখা থাকতো যারা টপ আপ করতে পারবে না তারা এই গেমটা খেলো না। দেখো বন্ধুরা, যাদের টপ আপের সামর্থ্য আছে তারাও এই গেমটা খেলার সামর্থ্য রাখে, যাদের টপ আপের সামর্থ্য নেই তারাও এই গেমটা খেলার সামর্থ্য রাখে। মেন কথা কি জানো, আমরা আমাদের টাকাটা অপ্রয়োজনে নষ্ট করতে চাই না, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমাদের নিজেদের ড্রেস কেনারই সামর্থ্য থাকে না, তাহলে একটা কার্টুনের জন্য আমরা কিভাবে ড্রেস কিনবো? এটা না বুঝে তোমরা আমাদের অপমান করো। অপমান করো না বন্ধুরা, এটা আমাদের কষ্ট দাও। আমাদের অপারগতার জন্য আমরা দায়ী না, আমাদের মধ্যবিত্ত, আমরা গরিব, এর জন্য দায়ী সৃষ্টিকর্তা। তিনি আমাদের এইভাবে তৈরি করে দিয়েছে। যদি এই সামর্থ্যটা আমাদের হাতে থাকতো তাহলে আমরা জন্মানোর আগেই বলে দিতাম আমাদের ধনী করে তৈরি করে দাও, তাহলে হয়তো আমাদের এই কষ্টগুলো সহ্য করতে হতো না। দেখো বন্ধুরা, তোমরা যদি টপ আপ করে ভাবতে থাকো তোমরা রিয়েল গেম লাভার, তাহলে অবশ্যই তোমরা ভুল ভাবছো। আসলে রিয়েল গেম লাভার তো তারা যারা টপ আপ করতে পারে না, যারা ভালো গান স্কিন নেই, কিন্তু রীতিমতো নিজের মনের সাথে যুদ্ধ করে এই গেমটা খেলে যাচ্ছে। বিশ্বাস করো, তাদের মধ্যেও প্রতিভা আছে, তারাও অনেক ভালো প্লেয়ার, কিন্তু ওই যে তাদের পিছন থেকে একটা শক্তি টেনে ধরেছে, তাদেরকে সামনে যাওয়ার পথে একটা বাধা সৃষ্টি করে দিয়েছে। তারা ভালো গান স্কিন কিনতে পারছে না, ভালো ক্যারেক্টার স্কিল নেই তাদের কাছে, ভালো ড্রেস আপ নেই, তাই তারা আজকে দমে গিয়েছে। অথচ দেখো, তারা কোনোদিন তোমাদেরকে অপমান করবে না, তোমাদেরকে অসম্মান করবে না, অথচ তোমরা সেই তাদেরকে ডেকে নিয়ে এসে গালাগালি দিয়ে বের করে দাও। কি হয় একটা ম্যাচ খেললে? আর তোমার যদি সামর্থ্য নাই থাকে তার সাথে একটা ম্যাচ খেলার, ভালোভাবে বলে দিলেই তো হয় যে ভাইয়া আমি একটা ম্যাচ খেলতে পারবো না তোমার সাথে। তাহলে তো অন্তত সেই মানুষটা এক বুক কষ্ট নিয়ে বের হয়ে যায় না গেম খেলা থেকে। মানুষকে কষ্ট দিয়ে না মজা পাওয়া যায় না, আর মানুষকে কষ্ট দিয়েও যদি মজা পেতে থাকো তাহলে সেই মজাটা বেশি দিন স্থায়ী হবে না। দেখো, আজ যে মানুষটা সবচেয়ে বেশি সুখী, কাল সেই মানুষটা যে সবচেয়ে বেশি দুঃখী হবে না, এর কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। আসলে বন্ধুরা, এই প্লেয়ারদের অবস্থাটা কেমন জানো? ওই যে শপিং মলের বাইরে দাঁড়িয়ে থাকা ভালো ভালো ড্রেস দেখে ভাবতে থাকা কিছু মানুষ আছে না, যে আমাদের যদি এই ড্রেসটা কখনো হতো। অথচ দেখো, শপিং মলের মানুষরা কিন্তু কখনো তাদেরকে বের করে দেয় না। অথচ আমরা কি করি, আমরা এই সকল মানুষদের লবিতে ডেকে নিয়ে এসে অপমান করে বের করে দিই, <laughs> আর নিজেরা ভাবে আমি খুব প্রো প্লেয়ার। দেখো বন্ধুরা, নিজেকে নিজের কাছে প্রমাণ করতে যেও না, ধরা খেয়ে যাবা। নিজেকে মানুষের কাছে প্রমাণ করতে শেখো, নিজেকে একটা সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে শেখো।